আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কথা বলবো লাউ নিয়ে। আলহামদুলিল্লাহ আজকে প্রথম হারভেস্ট করলাম এখান থেকে হালাউ। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভরপুর ফলন, মাত্র ফার্স্ট আজকে হারভেস্ট করলাম। কেন লাউয়ের যথেষ্ট ফলন রয়েছে। আমি যদি আপনাদেরকে দেখে লাউ দেখতে পাচ্ছেন এখানে যথেষ্ট ফলন। তো এখানে হারভেস্ট একদিন পর একদিন হারভেস্ট হবে। যদি দেখে লাউ, তো আজকে কয় পিস হারভেস্ট করলাম সেটা নিয়ে কথা হলো। তো এখানে দেখতে পাচ্ছেন মাটিগুলো একেবারে শুকিয়ে গেছে। এখানে যদি বৃষ্টি না হয় তাহলে দুই একদিনের মধ্যেই সেচ দিতে হবে। আমি যদি দেখাই একটু মাটিগুলোর অবস্থা, শুকিয়ে গেছে, জালিগুলো সেট হতে যাচ্ছে না। তো আমি যদি দেখি একটু এখানে দেখতে পাচ্ছেন এখানে পেঁপেও আছে। পেঁপেগুলো দিয়ে আমার আলহামদুলিল্লাহ লাউয়ের যেটা কস্টিং খরচ আছে সেটা উঠে গেছে। দেখেন ফলন কি অবস্থা। আমি যদি একটু দেখি পেঁপেও আছে আলহামদুলিল্লাহ, পেঁপে হারভেস্ট করার মতো আছে। তো আমি যদি লাউ কত পিস কাটলাম এনে যদি দেখে একটু, আলহামদুলিল্লাহ আজকে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি পিস হারভেস্ট করলাম প্রথমবারের মতো। আমার জমিটা হচ্ছে এই দশ শতক, দশ শতকের মধ্যে দুই শতক মতো আছে হচ্ছে মিষ্টি কুমড়া। তো মিষ্টি কুমড়া যেহেতু একটু দেরিতে আসে তাই লাউ একটু আগে আছে, তাই এখান থেকে ষাট থেকে পঁয়ষট্টি শতক হারভেস্ট করলাম।